যে সমস্ত কাজ করে বিবির সাথে দিনের বেলা লজ্জাই লাগে না, সেইগুলি যদি চলে সালামে তোমার লজ্জা লাগে না। আর আমাদের মা বোনেরা স্বামী সালাম দিতে না, বিয়ে দেখে না সালাম আলাইকুম বিয়ে সালাম দিবে কোথায়, বউ সালাম দেয় কোথায়? আপনি বাসায় যাবেন, মানে যে চাদর ছিঁড়ে গেছে ওই চাদর আপনি করে দিবেন, আর আপনার বিয়ে যখন আসবে ওই চাদর তুলে নতুন চাদর করে দিবেন। কথা কি আমার বুঝতেছেন নাকি? নতুন চাদরের মালিক কিন্তু আপনি, কথা বল না কে? কিন্তু আপনি দিবে সেরা চাদর, বিয়ে দিলে নতুন চাদর, এর মানে কি? কথা কল তার ফোন দিও। আমার ভাইয়ের আমার নবী ডাক দিলেন খাদিজা, দরজা খুললেন, চোখে যখন চোখ পড়ে গেলেন মা খাদিজাতুল কুবরা সালাম দিলেন, আসসালামু আলাইকুম আমার স্বামী আমার সালাম লেনা। আমার নবী বলে, খাদিজা যতদিন যতবার রাত 12টার পরে আমি আসলাম রে খাদিজা, আসিয়া একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় নাই, খাদিজা রে তুমি কি ঘুমাও না? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে তিনটে স্বামী সংসার করছে, এইরকম কোনোদিন হয় নাই। ও নবীজি, যতদিন ধরে আমি আপনার সাথে ঘর সংসার করতেছি গো নবীজি, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলতেছি, আপনার আগে কোনোদিনই বিছানা পিঠ লাগাইয়া ঘুমাতে যাই নাই। চিল্লাকান আল্লাহু আকবার। আমাদের ঘরে ঘরে একটা করে খাদিজা আছে, আপনার হাত দিয়ে বলেন, আমরা মাহফিলে আছি অথবা বাহিরে গেছি, আমাদের বিবি আমাদের জন্য বসে আছে, বিছানা পিঠ দেয় নাই, দরজার সাথে পিঠ লাগাইয়া দাঁড়া আছে, না বিবিরা ঘুমা আছে। টাচ মোবাইল গেলে দেখতেছে, এরকম করে দেখতেছে। স্বামীর কাছেও টাচ ফোন, বোর কাছেও টাচ ফোন, ছেলের কাছেও টাচ ফোন, মেয়ের কাছেও টাচ ফোন, আছে না নাই? শোয়ার সময় আল্লাহ রসুল বললেন যে আমি যখন ঘুমাতে গেছি স্বামী স্ত্রী মুখোমুখি হয় একবারই শেষ হয়েছে, সুবহানাল্লাহ, এটা জোরে কর। আর আমরা শুতে গেলে বোর কাছে টাচ ফোন, স্বামীর কাছে টাচ ফোন, টাচ ফোন দেখতে দেখতে স্বামী বউ বিলে পাশা দিয়ে ঘুমায় আর বউ স্বামী বিলে পাশা দিয়ে ঘুমায়। স্বামী এইরকম করে দেখে, বিবি এইরকম করে দেখে। স্বামী দেখতে দেখতে একটা মেয়ের সাথে সেটিং হয়ে যায়, তারপরে তাকে একটা চুমো দেয়। বউ কয়, তুই কিস কাক দিলি? বা চুপ থাক, তোর মতো পেট থেকে আমি কিস দেই নিতে। বউ কয়, তুই যদি কিস দিবে পারিস আমি আর একজনে কিস দেবো। আসেন না, আমার এলাকার একটা মেয়ে রাত 3টা পর্যন্ত লাইনে থাকে, একজন বলতেছে, আচ্ছা তোমার মেয়ে যে রাত 3টে পর্যন্ত লাইনে থাকে, অ্যাক্সিডেন্ট হতে পারে না? তার বাপ পরের দিন শাসন করতে, তুই রাত 3টে পর্যন্ত লাইনে থাকিস মোবাইলে ফেসবুকের ভিতরে। তোর মিয়া বলতেছে, আস্তে কথা কও, তুমি যদি 3টে পর্যন্ত লাইনে থাকো, আমি রাত যদি 3টে পর্যন্ত থাকি, তুমি তো রাত 3:30 পর্যন্ত লাইনে থাকো। বাপও থাকে লাইনে, মেয়েও থাকে লাইনে, থাকবেই তো। আগে তুমি ভালো ফেসবুকের এক মধ্যে এখন ঢুকে দেখেন, এই গ্রামের মধ্যে ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন যে বাড়ির মধ্যে যদি 4-5টা ছেলে মেয়ে থাকে, দেখবেন বাবার কাছে যদি টাচ ফোন থাকে, বাবা রাত 12টার পরে লাইনে রয়েছে, মেয়েও লাইনে রয়েছে, ছেলেও লাইনে রয়েছে। দেশে তো গজব আসছেই। দেখছেন, চিন্তা করছেন দুইটা মেয়ে রেখে, দুইটা ছেলে রেখে এই মেয়ে চলে এসেছে। চিন্তা করছেন, ও পরকীয়া প্রেম করছে, পরকীয়া প্রেম করে না, ও পরের গাড়ি দাবড়াইতে ভালো লাগে, তাই না? অত দাবড়াইলে ভালো না, দাঁড়াও নিজের গাড়ি দাবড়াও। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমার নবী বললেন, খাদিজা সারাদিন খাবার খাই নাই, খাদিজাতুল কুবরা তাড়াতাড়ি আমাকে খাবার দাও। আমার নবী তাড়াতাড়ি করে বাজান খাবার রেডি করলেন। খাবার রেডি করিয়া আমার নবী হাতে বাজান লোকমা বানাইতেন, মুখে দিবে। এমন সময় মা খাদিজাতুল কুবরা মুখের দিকে তাকা দেখে মা খাদিজার মুখটা শুকিয়ে গেছে। নবী বলে, খাদিজা তুমি কি খাবার খাও না? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করছি গো নবীজি, আল্লাহর কসম করে বলতেছি আপনার আগে এক লোকমা খাবার খাই নাই। চিল্লাকান আল্লাহু আকবার। আর আমার তুমি হ্যাঁ দেখেন গা, শরীর ঠিক দুনিয়া ঠিক, কথা কয় না। না, এমনও বউ আছে স্বামীর আগে এক লোকমা খাবার খায় না। পরশুদিন আমি বাড়ি ছিলাম, আসে দেখি আমার বুড়ি খাবার দেওয়ার, তা আমি ভাত খাই নাই, তুমি খাও নাই, তা তোমার লেগে করেছি। বুড়ির কি মহব্বত, এগুলো তো আমরা প্রেম করে করি নাই। ওই যে বাবা মা পছন্দ করে ওই যে সুটকি এনে দিচ্ছে, ও সুটকি দিয়ে জীবন শেষ। স্বামী আসার আগে তুমি খানা পিনা করে উঠি উঠি বসে রয়েছে। তুমি কত স্বামী দরদি আমি চিনি না। না, আপনার ভৈরব গ্রামের মা বোনেরা খুব ভালো আছে। আমার নবী খাবার নিয়ে মা খাদিজাতুল কুবরার মুখে তুলে দেয়, মা খাদিজাতুল কুবরা নবীর মুখে খাবার তুলে দেয়। আল্লাহ নবী বললেন, স্বামী স্ত্রী যদি একই প্লেটে খাবার খায়, স্বামী যদি বিবির মুখে খাবার তুলে দেয় আর বিবি যদি স্বামীর মুখে খাবার তুলে দেয়, আল্লাহর আসমান থেকে রহমত বর্ষিত হয়। যখন স্বামী বিবির মুখে খাবার দেয়, বিবি যখন স্বামীর মুখে খাবার দেয়, আল্লাহ বলে, ফেরেশতা দেখ, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ যখন খলিফা তৈরি করব, তুমি নিষেধ করেছিলে এরা মারামারি করবে, কাটাকাটি করবে, এ ফেরেশতা এইটা বলে তোমরা বাধা প্রদান করেছিলে, দেখ আমি আল্লাহ তোমাদের কথা ওভারটেক করি, আমি আল্লাহ বান্দা বান্দি বানাইছি। কি মুহাব্বত! আমার বান্দা বান্দির মুখে খাবার দেয়, বান্দি বান্দার মুখে খাবার দেয়। ফেরেশতারা বলে, আল্লাহ এইটা দেখা আর লজ্জা দিও না। সুবহানাল্লাহ, একটা জোরে কয়। এই জন্য আমরা স্বামী স্ত্রী এক প্লেটে খাবার বেশি বেশি করে খাবো ইনশা, এটা সুন্নাহ। রসুন খাইছি, আমরা খাবো না কেন? আমার লজ্জা করে, তাই না? এই যে আমার বিবির সাথে এক প্লেটে খাবার খাই, বিবির মুখে খাবার আমি তুলে দেই, আমার মুখে বিবি তুলে দেয়। এগুলি দিকে আমার বেটা বিয়ে করেছি, বেটাও বেটার বউর মুখে তুলে দেয়, বেটার বউ আমার বেটার মুখে খাবার তুলে দেয়। এইটাই তো নিয়ম। আমার কাছে শিখবে না, ওরা শিখবে কোত্থেকে? হ্যাঁ? বাপ যদি তিনটে প্রেম করে, ছেলে তো ছয়টা করবে। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আর কত সময় আলোচনা করবো? আমার ভাইরা আমার নবী হাত তুলে দান করে দেয়, বলে খাদিজা আয় আমার মুখে আয়। আমার মা খাদিজাতুল কুবরা নবীর বুকের সাথে মাথা ঠেকাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রেমে পড়িয়া আমার জমা জমি তালা তালু কত সম্পদ যা ছিল সব আপনার কদমে কোরবান করে দিলাম। দেখা নবী মুআজিজা, ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবীর চরণে সঁপিয়া দিল, বানাইল তারে জীবনের আপন। আল্লাহ নবী, গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। তোর মারহাবা। আমার ভাইরা আমার, যখন মা খাদিজাতুল কুবরা আমার নবীর বুকের সাথে মাথা ঠেকাইছে, অমনি আমার নবীর মা খাদিজাতুল কুবরা আমার নবী কি করছে, খাদিজাতুল কুবরা চুল ধরছে, চুল ধরিয়ে চুলে নবী চুমন দিছে। সুবহানাল্লাহ, জোরে।
মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আপনি আমার চুলে সাবান দিলেন, নবীজি যেই চুল দিয়ে আমি আপনার পা মোছা দিই। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার বিবিকে চুল দিয়ে পা মোছা দেয়? হযরত আলী, মা ফাতেমা হযরত আলীকে নিজে হাতে ওযু করাইছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। বলে, স্বামী আপনার পাটা টান করে দেন, আমার মাথার চুল দিয়ে আপনার পাটা মোছা দিই। তাহলে মা ফাতেমা যে জান্নাতি নারী, সেই যদি যে জান্নাতি নারী সেই যদি মাথার চুল দিয়ে স্বামীর পা মুছা দেয়, আমাদের বিবিরা কি দেয়? আমাদের এলাকায় এক মৌলানা, আমার বাপ দাদার কাছে চাচার কাছে গল্প শুনছি, ওয়াজ করছে মৌলানা যে নিজের মাথার চুল দিয়ে স্ত্রীর স্বামীর পা মোছা দেয়। কারণ ওই আমার এলাকার একটা মহিলা আছে, ওই মহিলা চিন্তা করছে খুব সরল সোজা মানুষ তো, এই কাজটা আমি কোনোদিন করিনি, আজকে আমি মরে যেতে পারি, হয়তো আজকেই আমি মাথার চুল দিয়ে স্বামীর পা মোছা দেবো, ওযু দেবো। আগের জামানা ছিলেন স্যান্ডেল ছিল না, খরম পা দিয়ে দিয়ে যায়। কথা কর, গ্রামের লোক কম ছিল, এইবার থেকে পূর্ব করা যাইতো হুক্কা খাওয়ার জন্য। কথা বল না। আর টয়লেটটা মানুষের এখন ঘরে ঘরে হয়ে গেছে, আর তখন তো টয়লেট ছিল না, রাস্তায় রাস্তায় কাম দেখাইতে। কথা বোঝে না রে। রাস্তা দিয়ে হাইটে যেতেন, অন্ধকারে হাইটে দেখতেন একজন পায়খানা করে রাখছে, অন্ধকারে তার পাড়া দিতেন, শিখতে উঠতেন, উঠে তা ফাঁকে এরকম খালি তিন চারটে ডলন দিত। ওই দাদা করছে কি, দাদা আর আসে না গিয়া ওকা খাইতে রাত হয়ে গেছে 12টা। ওই বুড়ি করছে কি, বুড়োর অপেক্ষায় বসে থাকে থেকে বুড়ি শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে, বুড়ো পাইছে, আচ্ছা রাস্তা দিয়ে আসছি ওই কামই হচ্ছে, ওই তো গরু মাখা পায়খানা করছে, মানুষ যে পায়খানা করছে ওটা তো বুড়ো জানে না, বুড়ো শিখতে উঠছে, উঠে তিন চারটে ডলন দিয়ে ঘরে গেছে, শালার সাথে পা মুছছে। আমার কথা কি বুঝতেছে? শালার সাথে পা মুছছে, বুড়ো শুয়ে পড়ছে, কারণ বুড়ি পাইছে সইতে, এটা বুড়ো তাহে আমি আইছি, তাহে পা ধোয়া দেবো, তাহলে আমার ওঠার পরে বুড়িটা না উঠলে তাহলে থাকো। বুড়োটা আধা শুয়ে রয়েছে, বুড়ি যা মাথার চুল দিয়ে পা মশাইছে, মশা দিয়ে বালছে, মাথা রাখছে আর গুগু গন্ধ। বুড়োকে বাতি লাগা লাগা, তোর বেটা বিটি মুখে পায়খানা করছে, বাতি লাগা খুঁজে দেখে না পায়খানার লেস নাকি। আবার শুইছে, আবার গন্ধ, রে মাল খুঁজতে মাল পেলাম না, কিন্তু মালের গন্ধ পাই। তো আবার খুঁজে বুড়ি রাগ করে শুয়ে পড়ছে, বুড়োর যে কথা, আমার লাগে গন্ধ আছে না তোমার লাগে গন্ধ আছে, এই বলে চুল বুড়োর বালিশে গেছে, বুড়ো আবার বালিশে হাত দিয়ে মাথা দিছে আর হাতে ঠান্ডা লাগছে, ঠান্ডা লেগেছে রে, ঠান্ডা দেখে আঠা আঠা লাখে দিয়ে গেছে, মাল পাওয়া গেছে। তো বুড়ি কেনা, বুড়ি মাল পাইছি, তা কোথায়? তা মাল আমার হাতে। তো তোমার হাতে মাল কেন? তা মাল আমার হাতে মাল পাইছি তো চুলে। তা আমার চুলে পরীক্ষা করে দেখা যায় চুলে মাল। তা মাল তো চুলে আসতে করতে গিয়ে, তার মাল যদি চুলে পান তাহলে এই মাল তোমার পায়েও আছে। পর পাক করে দেয়, পরে মাল বলছি।
আমার মায়ের আমার মা ফাতিমা হযরত আলীকে ডেকে ডেকে বলতেছে, স্বামী রে, আপনার পা দুটি টান করে দেন, আমি আমার জীবনের শেষ মাথার চুল দিয়ে পাটা মোছা দিব। এবার মা ফাতেমা যখন বললেন, হযরত আলী পা টান করে দিলেন, ফাতেমা মাথার চুল দিয়ে স্বামীর পাটা মোছা দিচ্ছে। আর মা ফাতেমার এক ফোঁটা চোখের পানি হযরত আলীর পায়ে পড়ছে, গরম লাগছে, হযরত আলী অমনি লাফা উঠছে, কিরে বিবি ফাতেমা, তুমি কেন কান্দো? মা ফাতেমা অমনি স্বামীর হাত ধরে ধরে বলে, স্বামী রে, আজকে আমার জীবনের শেষ, আমার জীবনের শেষ, আর জীবনে কোনোদিন আমার মাথার চুল দিয়ে আমি আপনার পা মোছা দিতে পারবো না। স্বামী গো, আমার বাবা আমাকে নিতে আসছে, স্বামী জীবনে যদি কোনোদিন ভুল করে থাকি, আমার আচার আচরণে ব্যবহারে যদি কষ্ট পাওয়া থাকেন গো স্বামী, মেহেরবানি করে আপনি আমারে মাফ করে দেন। হযরত আলী বলে, বিবি ফাতেমা, কি হয়েছে? মা ফাতেমা বলে, স্বামী রে, আমার বিশ্বাস আজকে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। হযরত আলী দৌড়া বিবির হাত ধরে ধরছে, বিবি রে, এ বিবি, তুমি ছিলে বাবার দুলালি মেয়ে, বিবি তোমার ইচ্ছে করলে ধনী মানুষের সাথে তোমাকে বিয়ে দিতে পারতো।